আমরা আজকে জানব রোগ হওয়ার কারণগুলো কী কী, কী কী কারণে রোগ হয়ে থাকে, রোগের কারণ। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। রোগের কারণগুলো কী কী? এক নম্বরে যে কারণটি আছে সেটি হলো শরীরে কোনো জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ভাইরাসের প্রবেশের কারণে রোগ হয়ে থাকে। আপনার শরীরে যদি কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস প্রবেশ করে তাহলে আপনার রোগ হয়ে থাকবে, যেমন ডায়রিয়া, ম্যালেরিয়া, ডেঙ্গু জ্বর। 2 নম্বরে যেটি আছে সেটি হলো রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে। রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে আপনার শরীরে রোগ হতে পারে, যেমন ভ্যাকসিন না নিলে, অপুষ্টিজনিত কারণে আপনার রোগ হয়ে থাকে। 3 নম্বরে যে কারণটি আছে সেটি হলো দূষিত পানি পান করা। দূষিত পানি পান করলে ডায়রিয়ার মতন এবং পানি বাহিত রোগগুলো হয়ে থাকবে, ডায়রিয়া হয়ে থাকবে। 4 নম্বরে যে কারণটি আছে সেটি হলো খাওয়ার আগে পরে ভালোভাবে হাত পরিষ্কার না করা, অর্থাৎ আমাদের হাতে থেকে আমাদের পেটে যাবে, পাকস্থলীতে যাবে, তাহলে আমাদের পেট খারাপ হবে এবং অসুস্থতা বোধ আমরা করব এবং অসুস্থ হয়ে পড়ব। তাই খাবার আগে এবং পরে ভালোভাবে হাত পরিষ্কার করে নিতে হবে। 5 নম্বরে যে কারণটি আছে সেটি হলো বাসি খোলা খাবার খাওয়া যাবে না। বাসি খোলা খাবার খেলে রোগের কারণ হয়ে যেতে পারে, অর্থাৎ রোগ হয়ে যাবে বাসি খোলা খাবার খেলে। 6 নম্বরে যে কারণটি আছে সেটি হলো রোগে আক্রান্ত ব্যক্তির সাথে মেলামেশা করলে, চলাফেরা করলে এবং কমিউনিকেবল ডিজিজ আছে যেগুলা, এই কমিউনিকেবল ডিজিজ হয়ে থাকলে ওই ব্যক্তির, তাহলে আপনারও ওই রোগগুলো হয়ে যেতে পারে। তাই কমিউনিকেবল ডিজিজ যেমন টিবি, তারপর কয়দিন আগে গেছে যে কোভিড, তারপরে ডেঙ্গু, এগুলো ডেঙ্গু যদি কারো আক্রান্ত হয় তাহলে ওই রোগীকে যদি কোনো মশা কামড় দেয়, আবার সুস্থ ব্যক্তিকে যদি ওই একই মশা কামড় দেয় তাহলে ওই ব্যক্তির ডেঙ্গু হয়ে যায়, ডেঙ্গু জ্বর হয়ে যায়। তাই কমিউনিকেবল ডিজিজ হলে ব্যক্তির সাথে মেলামেশা বন্ধ করে দিতে হবে, দূরে থাকতে হবে, তাকে আলাদা রাখতে হবে। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।